৫ কেজি তো অনেক দিন পেলেন, এবার রেশনে মিলবে 10 কিলো খাদ্য সামগ্রী, অ্যাকাউন্টে ঢুকবে টাকা। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন। লোকসভা নির্বাচন চলছে গোটা দেশ জুড়ে। 7 দফার মধ্যে 4 দফা নির্বাচন শেষ হয়েছে, এখনও বাকি রয়েছে 3 দফা নির্বাচন। ভোট যুদ্ধে কোনো রাজনৈতিক দলই 1 ইঞ্চি জমি ছাড়তেও নারাজ। এই অবস্থায় প্রত্যেকটি রাজনৈতিক দল সাধারণ মানুষকে দিয়ে আসছে প্রতিশ্রুতি। এই আবহে এবার বড়সড় দাবি করল কংগ্রেস। আর 5 কেজি নয়, কংগ্রেস ক্ষমতায় এলে সাধারণ মানুষ পাবেন 10 কেজি করে খাদ্য সামগ্রী। রেশন ব্যবস্থার মাধ্যমে সরকারের তরফে সাধারণ মানুষকে দেওয়া হয় খাদ্য সামগ্রী। বিশেষ করে করোনা মহামারীর সময় থেকে দেশের সিংহভাগ মানুষ কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বিনামূল্যে রেশন পেয়ে আসছেন। এই আবহে কংগ্রেস জানালো, তারা ক্ষমতায় এলে দরিদ্রতম মানুষদের মাসে 10 কেজি করে দিবে বিনামূল্যে রেশন। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে বুধবার লখনৌতে বলেছেন, এবার যদি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে তবে প্রতি মাসে গরিবদের জন্য 10 কেজি করে রেশন দেব। এর পাশাপাশি জানানো হয়েছে, কংগ্রেস ক্ষমতায় এলে গরিব পরিবারের মহিলাদের বছরে দেওয়া হবে 1 লক্ষ টাকা করে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কংগ্রেসের এই প্রতিশ্রুতির সমালোচনা করে এক্স হ্যান্ডেলে লিখেছেন, কংগ্রেস কি জানে যে প্রতিশ্রুতি তারা দিচ্ছেন তার দাম কি হতে পারে? তারা কি কোনো দিন হিসেব করে দেখেছে যে এই খটাখট স্কিমের জন্য তাদের কত টাকা খরচ করতে হবে? তারা কি এই টাকা তোলার জন্য কর বাড়িয়ে দেবে, নাকি ধার নেওয়া শুরু করবে? মল্লিকার্জুন এদিন সাংবাদিক সম্মেলন করেন অখিলেশ যাদবের সাথে। সেখানে তিনি বলেন, দেশে চতুর্থ দফার ভোট মিটেছে, ইন্ডিয়া জোট একটা শক্তিশালী জায়গায় রয়েছে। আমি দৃঢ় প্রতিজ্ঞার সঙ্গে জানাচ্ছি যে এবার নরেন্দ্র মোদীকে বিদায় জানানোর জন্য তৈরি হচ্ছে দেশ। আগামী 4 জুন জোট সরকার তৈরি করবে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।